হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন আর আমরাও ভালো আছি। আজকে চলে আসলাম কৃষি মেলায়, সাথে আছি আমি আল মামুন এবং আমার সাথে আছে দুই ফ্রেন্ড মারুফ, সুয়েব। আমরা আজকে পুরোটা কৃষি মেলা ঘুরে দেখব। অবশ্যই অনেক সুন্দর সুন্দর নতুন নতুন অনেক কিছু দেখা যাচ্ছে। প্রথমেই পেয়ে গেলাম একটা ছোট্ট বোনকে, যেটা ঐতিহ্যবাহী আমাদের হারিয়ে যাওয়া কৃষি, ওই টুপি পরে ছবি তুলতেছে। আমরা সমস্ত গাছগুলা দেখব, পুরো কৃষি মেলা সব কিছু খুঁটিনাটি সব কিছুই ঘুরে দেখাবো আপনাদেরকে। অবশ্যই ভিডিওর সাথে থাকবেন। দেখতে পারতেছেন একটা অসংখ্য সুন্দর একটা ছোট্ট একটা গ্রাম এবং কি ফল, সমস্ত ফল এখানে আছে, বারো মাসে ফল এবং কি যেইগুলা ফল আপনারা সচরাচর পাবেন না সমস্ত ফলই পাবেন। এখানে আছে আপনার কৃষি মেলা, যেহেতু নাম কৃষি মেলা সেহেতু আপনার সমস্ত জাতের ফল পাবেন এখানে। অনেক আইটেম যেগুলো আমাদের সচরাচর বাড়িতে নাই, এগুলো সমস্ত আইটেমের ফল পাবেন, ফলের বাগান এবং কি ফলের গাছ পাবেন। এখান থেকে আপনারা ক্রয় বিক্রয় এবং কি নিতে পারবেন, নিয়ে আপনারা বৃক্ষরোপণ করতে পারবেন। আমরা সমস্ত এইগুলা দেখব, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে একটা বৃক্ষ মেলায় কি কি উঠতে পারে বা কি কি উঠে, এটা অবশ্যই আমরা দেখব। এই যে একটা দেখতে পারতেছেন, এটা আসলে বলতে পারতেছি না এটা কি, তবে এই যে কৃষি মেলার মেইন গেট, এখানে আপনার সমস্ত কৃষকের আদি যুগে কৃষকের হাল চাষ করার জন্য কৃষকরা কিভাবে সমস্ত জিনিস এখানে আছে। কৃষি মেলা বলতে সব গাছ গাছ ফল, ফলের গাছ, বিভিন্ন প্রকৃতি এটা দেখানোর চেষ্টা করতেছে। অনেক সুন্দর, এখানে আসলে অনেক ভালো লাগবে, আপনারা অবশ্যই আসবেন। সব ধরনের এখানে ফলের গাছ পাবেন, সব ধরনের গাছ পাবেন। যারা যারা আগ্রহী নিতে, অনেকেই গাছ কিনতেছে, ফলের গাছ কিনতেছে, ফল সহ এখানে কিনতে পারবেন। কারণ এখানে সব ধরনের ফলের গাছ পাবেন। যেই গাছটা আপনারা সচরাচর বাজারে পাবেন না, এটা এখানে পাবেন। কারণ এখানে আমি দেখলাম যে অনেক আইটেমের অনেক আইটেমের চারা গাছ আছে, যেগুলো আমরা খুঁজলেও পাবো না। অন্য জায়গায় যদি হয়তো বা আমরা খুঁজি এটা যে আমাদের এই গাছটা প্রয়োজন, বাট এটা আমরা পাবো না। জাম্বুরা গাছ, বড় বড় বিদেশি আম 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 গাছ আছে, এটা চাইলে আপনারা কিনে নিতে পারবেন।
তবে বৃক্ষ মেলার সবচেয়ে সৌন্দর্য এটাই যে এখানে সব ধরনের গাছ পাওয়া যাবে। যারা কিনতে আগ্রহী আছেন আসতে পারেন। ময়মনসিংহ ঈশ্বরগঞ্জ উপজেলা এটা, এই বৃক্ষ মেলাটা। আমরা অবশ্যই একটু এখানে সব ধরনের ফল দেখতে পারতেছি। ফলগুলো সব আপনাদেরকে অবশ্যই দেখানোর চেষ্টা করব আমরা। এটা ছবি তোলার জন্য বৃক্ষমেলা একটা ফ্রেম ফ্রেম তৈরি করে দিয়েছে। যারা ছবি তুলতে ভালোবাসেন অবশ্যই আসলে ছবি তুলতে পারবেন। আমিও একটু ট্রাই করলাম ছবি তোলার জন্য, অবশ্যই আমিও একটু ট্রাই করলাম। ফলগুলো অনেক সুন্দর, যে ফলগুলো অনেক ফল আছে হয়তো বা সবসময় আমরা দেখি না, তো এই ফলগুলো আমরা একটু ভালো করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। কৃষকের যে কি কি জিনিস দিয়ে যে আগে আদি যুগে কৃষি চাষ করতো, এটা সব এখানে আছে। এই যে আমার দুই ফ্রেন্ড যারা আমাদের সাথে ছিল এবং কি আমাকে ভিডিওতে হেল্প করছে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সবাই লাইক করবেন, কমেন্ট করবেন এবং কি সাথে থাকবেন, সাপোর্ট দিবেন। এই যে আপনাদেরকে একটু ফলগুলো একটু ভালো করে দেখাই যে কি কি আইটেমের এখানে ফল আছে। এখানে আমার মনে হয় দেশীয় প্রজাতির সব ফলই আছে। আহ।